আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ওই motor টা সারছি, তো ওই যে সাবমার্সিবল motor, এটা পানি চলতেছে, ওই দিকে পানি চলতেছে। এখন বিষয়টা হচ্ছে কি, এই মটরের কত এম্পিয়ার circuit breaker লাগাবো বুঝবো কেমনে? আমার কাছে তো ক্লেম মিটার নাই, আমার কাছে তো মিটার নাই, আমি মেস্তুরি না। তাহলে মেস্তুরি ছাড়া এই মোটরের মধ্যে যে আমার যে মোটরটা, আমার বাড়ির তো একটা motor আছে নাকি, যেটাই তা হোক, ছোট বড় যেটাই তা হোক, পানির তা হোক, পাম্পের তা হোক, যে কোনো ধরনের motor তা হোক, মানে এটার মধ্যে circuit breaker লাগাইতে হলে কত এম্পিয়ার circuit breaker লাগাবো, এই একটা প্রশ্ন ওঠে না? তো এই আপনার ঘরে যদি এই যে এরকম একটা মিটার থাকে, এই যে ডিজিটাল মিটার, এটার মধ্যে এই যে 7.6 এম্পিয়ার নিতেছে, তাইলে সার্কিট ব্রেকারটা কত আইবো? 10 এম্পিয়ার আইবো, তাই না? হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন, 7.6। এটা তো ব্যাটারিও নাই, ব্যাটারি নেই, ব্যাটারি লাফাইতেছে। 7.6 এম্পিয়ার। এই যে আজকে তারিখ উঠছে 4 তারিখ, ভোল্টেজটা দেখি, ভোল্ট আসবে একটুক্ষণের ভিতরে, অপেক্ষা করেন, তাহলে ভোল্টেজটা আসবে, ভোল্টেজটা আসবে কিছুক্ষণের ভিতরে আসবে। আরেকটা বিষয়, এখানে কিন্তু এই যে তিনটা দাগ আছে, এই যে একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, এইখানে যদি 1 2 3 রকম উঠে, তাহলে এখানে কিন্তু লেখা আছে, এই যে একে হচ্ছে রিভার্স এনার্জি, দ্বিতীয়তে বাইপাস এনার্জি, তৃতীয়তে নিউট্রাল ম্যাচিং। এখানে কিন্তু এই যে একের যে পয়েন্টটা এখানে উঠলে তাহলে আপনার ধরতে হইবে রিভার্স এনার্জি, এনার্জি রিভার্স হচ্ছে। এই যে দ্বিতীয় নম্বর যেটা আছে, গড়টা আছে না, এই গড়টার মধ্যে যদি আপনার এনে উঠে মার্ক উঠে দ্বিতীয় নম্বর এই ডিসপ্লে স্ক্রিনে, তাহলে দ্বিতীয় নম্বর বাইপাস, তৃতীয় নম্বর হচ্ছে নিউট্রাল ম্যাচিং, তৃতীয় নম্বর হচ্ছে এটা। ঠিক আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই দেখেন, ভোল্টেজ হচ্ছে 231 ভোল্ট। এই যে বি লেখা, এই যে বি লেখাটা, এটাই হচ্ছে ভোল্ট, ঠিক আছে? 231 ভোল্ট, 0.6, 0.5 এম্পিয়ার। এটা হয়তো যদি 220 ভোল্ট হয়, সন্ধ্যাবেলার দিকে ছাড়া হয়, এখন তো মনে করুন দুপুর পিছে, ঠিক আছে? তো সন্ধ্যাবেলা যদি ছাড়ে, বিদ্যুতের লোডটা কমে, তে এটার ক্রাউন কোর্টে circuit breaker লাগাইতে হইব সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যখন মোটরটা ছাড়বা, তখন মোটরটা ছাড়লে এখানে একটা এম্পিয়ার উঠবো, বুঝছো? এইটা অনুযায়ী তুমি লাগাইবা। তো ভালো থাকবেন। আপনাদের যারা যারা circuit breaker লাগাবেন, আপনারা এইভাবে আপনার যে বিদ্যুতের মিটারটা আছে, এটা দেখিয়া কতানি কারেন্ট ফুরায়, এটা দেখিয়া আপনি একটা circuit breaker লাগাইতে পারেন।